হ্যালো বন্ধুরা, যারা Facebook ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করবেন এবং নতুন করে পাসওয়ার্ড দিবেন। বন্ধুরা, আমরা যারা Facebook ব্যবহার করি, আমাদের ফোনে লং টাইম ধরে Facebook থাকতে থাকতে এক সময় পাসওয়ার্ড ভুলে যায়। আর এই পাসওয়ার্ড ভুলে যাওয়া পাসওয়ার্ড কীভাবে বের করবেন? বন্ধুরা, লগ ইন করা ফেসবুকে লগ ইন আছে, লগ ইন থাকা সত্ত্বেও পাসওয়ার্ডটা কিন্তু মনে নেই, আমরা জানি না, এরকম হয়। তো অনেক সময় আছে আপনার ফোনটা রেস্টোর দিতে হয় অথবা আপনার ফোন বিক্রি করতে হয় এবং ফোনটা নষ্ট হয়ে যেতে পারে, ফলে নতুন ফোনে কিন্তু আর লগ ইন করতে পারবেন না। পাসওয়ার্ডটি বের করার জন্য প্রথমে আপনাদেরকে ফেসবুকটা ওপেন করতে হবে। তো আমি ফেসবুকটা ওপেন করে দিচ্ছি। এরপর উপরে থ্রি লাইন অপশন আছে, থ্রি লাইন অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনারা দেখতে পাবেন সেটিং নামের একটি অপশন আছে, এই সেটিংয়ের আইকনের মধ্যে ক্লিক করবেন। এরপর নিচের দিকে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তারপর আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি দেখতে পাবেন, এখানে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড নামের অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনারা এই প্রোফাইলের মধ্যে ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড। তো আমরা যেহেতু এই ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছি, এজন্য আমাদেরকে করতে হবে কি, নিচের দিকে একটু অপশন দেখতে পাচ্ছেন Forgot Password, এখানে ক্লিক করে দেবেন। ফরগেট পাসওয়ার্ডে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, চারটা অপশন আছে। প্রথমে আছে হোয়াটসঅ্যাপ, আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। এরপর ইমেইল এবং এরপর আছে SMS। তো সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে হোয়াটসঅ্যাপ, এজন্য আমি হোয়াটসঅ্যাপে দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। হোয়াটসঅ্যাপে কিন্তু খুব দ্রুত কোড চলে যায়। তো দেখতে পাবেন এই নাম্বারে কোড চলে যাবে। এই দেখেন কোড চলে আসছে হোয়াটসঅ্যাপে। তো আমি এটা কপি করব, কপি করে নিয়ে এখানে বসায় দিব, কোডটা এখানে বসায় দিব। তো আপনারাও এভাবে কোড নেবেন, কোড নেওয়ার পর যে কোডটা যাবে ওই কোডটা এখানে বসায় দিবেন, 6 ডিজিটের কোড। তো আমি কোডটা বসিয়ে দিচ্ছি। কোড দেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ অপশন ক্লিক করার পর ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড। বন্ধুরা দেখেন নতুন একটি পাসওয়ার্ডের অপশন দিয়ে দিছে। তো আপনারাও কিন্তু এরকমভাবে এখন নিজের ইচ্ছা মতো যে কোনো একটি পাসওয়ার্ড বসাইতে পারবেন এবং এটাই হবে আপনার ফেসবুকের পাসওয়ার্ড। তো আপনি কিন্তু ভুলে গেছিলেন, তারপরেও আপনি এভাবে কিন্তু বের করতে পারবেন। তো আমি কিন্তু দেখেন অলরেডি বের করে ফেলছি। তো আমি এখন যে বর্তমানে পাসওয়ার্ডটা দিব এটাই কিন্তু এই ফেসবুকের পাসওয়ার্ড। আর বন্ধুরা, এই ফেসবুকের পাসওয়ার্ডটি অবশ্যই ডায়েরি খাতায় লিখে রাখবেন, যেন আর ভুলে গেলেও সমস্যাটা না হয়, আপনি ডায়েরি খাতার থেকে দেখতে পারবেন। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন নিচের দিকে নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। দেখেন অলরেডি কিন্তু আমার Facebook অ্যাকাউন্টটা চলে আসছে। তো এভাবে আপনারা যে কোনো ফেসবুকের পাসওয়ার্ড হারিয়ে গেলে বা ভুলে গেলে পাসওয়ার্ডটা কিন্তু বের করে আবার আগের মতো Facebook চালাতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।